আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষা কোর্স লেভেল A0 তে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই কোর্সটাতে আমরা হচ্ছে A0-র প্রত্যেকটা ক্লাস আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করব, যাতে আমাদের পরবর্তী জেনারেশন তারা যেন এই ভিডিওগুলো সুন্দরভাবে একটাতে একটা দেখতে পারে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে বিষয়টার উপর আমাদের আলোচনার কথা ছিল সেটা হচ্ছে ফাচিলে ফাচিলে A0। এইটা কি? এটা হচ্ছে ইতালিয়ান ভাষা শিক্ষার একটা কোর্সের বই, যেটা হচ্ছে সরকারি অনুমোদিত। এবং এই বইটা যেটাকে বলে ইংরেজিতে বলে A0 এবং ইতালিতে বলে হচ্ছে A0। এই বইটাতে বেসিক ভাবে, এই বইটার মাধ্যমে একদম বেসিক থেকে আপনি শিখতে পারবেন কীভাবে ইতালিয়ান ভাষা, মানে একদম আমরা বলি না ABC, এরকম ইতালিয়ান ভাষা একদম জিরো থেকে বর্ণমালা গুলা আপনারা খুব সহজে শিখতে পারবেন ফাচিলে ফাচিলে A0 এই বইটার মাধ্যমে। এবং এই বইটাতে আপনারা আরও শিখতে পারবেন কীভাবে আপনি কথা বলার আহ জড়তা কাটাতে হয়, কারণ এখানে আপনাকে শুভেচ্ছা বিনিময় কীভাবে করতে হয়, কীভাবে একজনের সাথে প্রথম কথা বলা শুরু করতে হয়, 1 থেকে 100 পর্যন্ত, এবং বেসিকের যত কিছু আছে সব আপনারা এই ফাচিলে ফাচিলে A0 বইটাতে পেতে পারেন। তো এখনো যারা এই ভিডিওটা দেখার পরে এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই করেন, কারণ এখানে আমি পার্ট বাই পার্ট প্রত্যেকটা ক্লাস আমার এই চ্যানেলে আপলোড করব। তো আমরা শুরু করি, কথা না পারি আমরা হচ্ছে ক্লাসের দিকে চলে যাই। ওকে, andiamo. Allora, প্রথম হচ্ছে এই যে প্রথম এই পেজটা, এটার মধ্যে লেখা আছে দেখেন চাও। এই যে চাও, চাও মানে হচ্ছে হ্যালো। এখন ইটালিয়ান ভাষায় আমরা ইংরেজিতে কিন্তু সবার সাথে কিন্তু হ্যালো বলি, তাই না? কিন্তু ইতালিয়ান ভাষায় চাও সবাইকে বলা যাবে না। অনেকে বলবে ভাই আমি তো চাও তো এ বাইকে বলি, ওই বাইকে বলি, আমি সবাইকে চাও বলি। না, এটা বলা যাবে না। চাও কাকে বলবেন? চাও শুধু তারাই বলবেন যারা আপনি চিনেন, জানেন, আপনার পরিচিত, আপনার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, শুধু তাকেই চা বলতে পারবেন। আর বাকি মনে করেন আপনি তাকে চিনেন না, কোন একটা হসপিটালে গেলেন, কোন একটা দোকানে গেলেন, কোন একটা নেগোসিও মানে একটা দোকান, অথবা কোন কোনো এক লুফিচিও মানে অফিসে গেলেন, যাওয়ার পরে আপনি ওখানে যদি চাও বলেন, ওরা আপনাকে ভাববে সে হয়তো ভদ্রতা জানে না। কারণ এই চাওটা ইতালিয়ানরা বলে ইনফরমাল, এটা মানে ইনফরমালে মানে হচ্ছে কি, যারে চিনে জানে তাকে। এখন আপনি হুট করে একজনকে চিনেন না, তাকে চাও বলা যাবে না। এখন প্রশ্ন আসে, ভাই তারা আমি কি বলবো? তাকে আপনি একটা কথা বলতে পারেন, যদি সকাল হই, সকালকে ইতালিয়ান ভাষায় বলে মাত্তিনা। আর যদি দুপুর হই, দুপুরকে বলে পোমেরিজ্জো। তারপর সন্ধ্যা হলে সন্ধ্যাকে বলে লা সেরা। এখন আপনি কি করবেন, যদি সকালে যদি যান ওইখানে, আপনি বলতে পারবেন বুনজর্নো। বুনজর্নো মানে হচ্ছে শুভ সকাল। ধরেন আপনি বিকাল বেলা গেলেন, বিকালে গেলে তাহলে দুপুর বেলা গেলেন, দুপুরকে কি বলে পোমেরিজ্জো। তার মানে শুধু বোন লাগাই দিবেন, তারপর পোমেরিজ্জো, তাহলে একসাথে কি হলো বুন পোমেরিজ্জো, শুভ দুপুর। তারপর সন্ধ্যাবেলা আপনি ওইখানে হয়তো গেলেন, ওর সাথে কথা হইলো, যারা আপনি চিনেন না জানেন না, আপনার যে এটাকে বলে আহ ফরমাদি করতে মানে সম্মানিত ব্যক্তি, আপনি ওরে সন্ধ্যাবেলা গেলে বলতে পারেন বোনাসেরা। অথবা আরেকটা জিনিস বলতে পারেন, একটা হচ্ছে আমরা আরেকটা জিনিস আমরা জানি না নেই, ফর্মাল আর ইনফর্মাল মানে কি। ফর্মাল হচ্ছে মনে করেন এক কথায় বাংলাতে আপনি, আর ইনফর্মাল হচ্ছে এক কথায় বাংলাতে তুমি। ঠিক আছে, তার মানে এখানে তার পরবর্তীতে আমরা যখন ফর্মাল ইনফর্মাল নিয়ে আলোচনা করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় ফর্মাল কোনটা ইনফর্মাল কোনটা। এখন এই যে আপনি সালবেও বলতে পারেন, কোন একটা জায়গায় গেলেন যে বুনজোরনো বুনাসের, আপনি বলবেন না, আপনি সালবেও বলতে পারেন। সালবে মানে কি, তোমাকে আমি সালাম জানাইছি। তার মানে ইতালিয়ান ভাষায় মানে তোমাকে আমি সালাম জানাইছি, সম্মান দিছি, এটা। তার মানে আমরা প্রথম দিকে আমাদের কিন্তু ওরা কিন্তু শুভেচ্ছা বিনিময়গুলা শিখাচ্ছে প্রথম পেজে। কি জন্য? কারণ ইতালিতে সালুতারে মানে শুভেচ্ছা বিনিময় করা, এই এই জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, molto molto importante মানে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং ওরা অনেক সম্মান করে এই সালুতারেটা, ঠিক আছে। তার মানে আমরা শিখে ফেললাম। দেখি আন্না কি বলতেছে, চাও, তার মানে আন্না পাবলোকে চিনে, তাই না? বা একবার দেখা হয়েছে, মানে এটা কিন্তু ইনফরমালে কথা বলতেছে, মানে কি তুমি কইরা কথা বলতেছে, চাও, পাবলো বলছে চাও। এখন কেউ যদি আপনাকে চাও বলে, আপনিও তাকে চাও বলাই উচিত। কেউ যদি আপনাকে বুনজর্ন বলে, আপনিও তাকে বুনজর্ন বলবেন, ঠিক আছে। ওকে, আন্না বলছে, আন্না, এই যে আরেকটা জিনিস দেখাই দিচ্ছি আমি এখানে, আমরা যে একদম বেসিক তে এখানে যাচ্ছি যাতে কারো কোন জিনিস বাদ না যায়। এই যে দেখেন আন্না, আন্না লাস্টের নামটা আহ, এটা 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 এ দেখা যাচ্ছে না, কিন্তু এটাকে ইতালিয়ান ভাষায় আ বলে। আমরা বর্ণমালা গুলো আরেকটু নিচে দেখব, প্রথমে আমরা সালুতারে গুলা শিখি। এই যে নামের শেষে এই যে এ আছে, এ টে কি ইতালিয়ান ভাষায় বলে আ। আপনারা এখন ওইগুলো দেখেন নাই, নিচে আমরা আরও দেখব। এই যে আ, এই আটা যদি নামের শেষে কোনো আ থাকে তাহলে ওইটা হচ্ছে কি কোন একটা মেয়ে, আর মেয়েকে বলে ফেমিনিলে, আর একজনকে বলে সিঙ্গুলারে। তার মানে একসাথে কি হইছে, ফেমিনিলে সিঙ্গুলারে। ওকে, তার মানে এই নামটা হচ্ছে একটা মেয়ে, আন্না। আন্না বলতেছে চাও যে পাবলো, এই যে কোন একটা নাম, নামের শেষে যদি অ থাকে, কোনো মানুষের নামের শেষে যদি অ থাকে, সব নাম না, প্রায় 90% ক্ষেত্রে, যেমন মুস্তাফা, এটা আবার লাস্টে আছে, আপনি আবার এটাকে ফেমিনিলে সিঙ্গুলারে বাইবার নিয়েন না, কারণ একটা মুস্তফা একটা পুরুষের নাম, কিন্তু লাস্টে আস। তো যাই হোক, ইতালিয়ান নামগুলো যেগুলো হলো ইতালিয়ানদের নাম, মানে আফ্রিকান নাম আলাদা, মুসলমানদের নাম আমাদের নামের শেষে আ থাকতে পারে, কিন্তু ইতালিয়ানদের নামের শেষে যদি অ থাকে, যেমন পাবলো, লাস্টে যে ও, ওটাকে বলে ইতালিয়ান ভাষায় অ। অ থাকলে আপনি বুঝে নিবেন এটা হচ্ছে একজন ছেলে। আর একটা ছেলেকে বলে মাস্কিলে, আর একজনকে বলে সিঙ্গুলারে। তাহলে একসাথে কি হইল? মাস্কিলে সিঙ্গুলারে। ওকে, তার মানে আন্না বলতেছে you সোনো Anna. You সোনো, you মানে কি? আমি, সোনো মানে হই। তার মানে একসাথে কি হয়েছে? You সোনো, আমি হই আন্না, আমি হই আন্না। যদি বলতো you সোনো পাবলো, তাহলে কি হইতো? আমি হই পাবলো। যদি আমি বলি you সোনো মাসুদ, তাহলে কি হইতো? আমি হই মাসুদ। ওকে, পাবলো বলতেছে you সোনো পাবলো, আমি হই পাবলো। ঠিক আছে, এই যে এই জিনিসটা জাস্ট আপনার মানে সালুতার এই জিনিসটা আমি কিন্তু অনেক আলোচনা করছি। এই জিনিসটা মূলত কীভাবে আপনি কথা বলা শুরু করবেন, যারে তারে চাও বলতে পারবেন না, এই জিনিসটা জানলে এনাফ। আমরা আরেকটু নিচে যাই। আমরা আরেকটু নিচে গিয়ে এটা আমরা শিখে ফেলছি ইউসুনো মানে আমি হই। এখন আমি কি হই? আমি অনেক কিছু হইতে পারি। Un io sono uno studente, আমি একজন ছাত্র। Io sono un cuoco, আমি একজন রাঁধুনি। ঠিক আছে, বলা যাবে অনেক কিছু। ওকে, আমরা নিচের দিকে যাই। এক হলো এই ক্লাসটা আমরা পরবর্তী যে যে সেকেন্ড ক্লাস, ওই ক্লাসে হচ্ছে আমরা খুব ভালোভাবে আলফাবেতগুলো আলোচনা করব। আর এই ক্লাসে মূলত আপনি সালুতারাটা শিখেন ভালোভাবে, যে কীভাবে সালুতারা মানে সম্মান প্রদর্শন করে একজন আরেকজনকে। এখন আমাদের বাঙালির ভিতর একটা সমস্যা থাকে যে আমরা হচ্ছে মানে যে কোনো জায়গায় গিয়ে ফ্রি হইতে পারি না। দেখবেন একটা ইতালিয়ান, আপনি যদি একটা জায়গায় যান, ওই জায়গায় একটা ইতালিয়ান আসছে, সে সবাইকে দেখবেন কোনো অহংকার ফিল করবে না, সে সবাইকে buongiorno বলবে, সকালে buonasera অথবা চাও। কিন্তু আমরা বাঙালিরা কিন্তু সচরাচর যার যার আমি চিনি না জানি না তার সাথে কথা বলি না। কিন্তু ইতালিয়ান কালচার হচ্ছে একটু অন্য টাইপের, এরা আপনাকে চিনে না জানে না সমস্যা না, একটা নতুন জায়গায় গেছে, আপনার সামনাসামনি পড়ে গেছে, ও আপনাকে buongiorno, buonasera, salve এগুলো একটা বলবেই। কারণ এইগুলা বললে তো ওর লস হয়ে যায় না, তাই না? এটাকে বলে হলো সিম্পাতি, মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ আচরণ। ঠিক আছে, তো এখন থেকে আপনারা যারা হচ্ছে এই জিনিসগুলা পড়বেন, যেমন আজকে শিখছেন কি you সোনো, আমি হই, এই ইউ সোনোটা আপনাদের কাজ হচ্ছে পরবর্তী যে ক্লাসের আগে এগুলা খাতায় লিখবেন যে ইউসুনু আন্না মানে কি, আমি হই আন্না। এটা দিয়ে আপনি নিজের উপর প্রভাব করবেন যে আমার নাম কি, আমার নাম যদি রাকিব হয় তাকে আমি বলব ইউসুনু রাকিব, আমি হই রাকিব। তারপর আপনি নিজে নিজে কল্পনা করেন আপনি একটা অফিসে চলে গেছেন, অফিসের সামনে হচ্ছে একজন লোক দাঁড়াইছে, ওরা আপনি কি বলবেন? সকালবেলা গেছেন বুনচরণও বলবেন, দুপুরে গেলে বুন পোমেরিজো, সন্ধ্যাবেলা গেলে বোনাসেরা। জাস্ট এতটুকুই সম্মানটা জাস্ট শিখেন। কিন্তু যদি ইনফরমালে বলেন, ধরেন চাও দিয়ে কথা বলবেন, এই চাওয়ার কিন্তু দুইটা অর্থ। যদি চাও বলেন তাহলে হ্যালো, কিন্তু কারোর সাথে যদি চাও চাও এভাবে হাত নাড়ান চাও চাও, তাহলে এর অর্থ দাঁড়াবে বাই বাই। ইংরেজিতে বলে না হ্যালো মানে হাই, তারপর হচ্ছে বাই বাই মানে কি আমি চলে যাই, বা বাই বাই মানে গুড বাই। এখন এই বাই বাইটাকে ইতালিয়ান ভাষায় চাও চাও বলে, দুইটা চাও চাও বলে, ঠিক আছে? এবং আপনারা বাই বাই যখন বলবেন দেখবেন আপনাকে কেউ একটা হাত নাড়া দিবে, ঠিক আছে, বাই বাই। তো এই জিনিসগুলো নেক্সট ক্লাসে আমরা আরও ভাবে আরও বিশ্লেষণ আরও গভীরভাবে আলোচনা করব আলফাবেতগুলা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।